হ্যাঁ?
বন্ধুরা, বসে পড়েছি, শুভ দুপুর। আর আজকে মেনুতে বেশি কিছু নেই, বড়া ভাজা। তারপরে কি করছি, মানে কি খাচ্ছি সেটা দেখাচ্ছি। এই যে গরম গরম বড়া ভাজা, আর ভাতের মধ্যে একটু আচারের তেল নিয়ে নিয়েছি। আমার আচারের তেল নতুন বানিয়েছি আচারটা, তা একটুখানি টেস্ট করে দেখি কেমন হয়েছে। একটু কাঁচা পেঁয়াজ কাটলে ভালো হতো, কিন্তু থাক, এখন আর ইচ্ছা করছে না। আর সঙ্গে নিচ্ছি কাঁচা লঙ্কা। শোনা, আচারটা নতুন, কিন্তু এখনই বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
মজলে আরো ভালো বেরোবে। এর মধ্যে কি তেল শেষ হলে তেল ঢালতে থাকতে হয়?
হ্যাঁ, কিন্তু সেটা আবার মানে ঢেলেই সঙ্গে সঙ্গে খাওয়া যায় না, মজতে দিতে হয়।
ওই কয়দিন মজতে দিতে হয়। দাও মাখা।
দারুণ লঙ্কা, দারুণ টেস্ট। আমার না এরকম শুকনো শুকনো বড়া ভাজা দিয়ে মেখে খেতে এত ভালো লাগে, তরকারি খেতে ইচ্ছা করে না। এনে দারুণ, সত্যি খুব ভালো লাগে। শরীরটা না কদিন ধরে একদম ভালো না, যার ফলে না সকালবেলা উঠে কোনো কাজে এনার্জি পাচ্ছি না। কোনো রকমের এক তরকারি ভাত, একটা ভাজা বা ডাল একটা ভাজা, এরকমভাবে সেরে নিচ্ছি। শরীরটা একটু ভালো হয়ে উঠুক, তারপরে আবার রান্না জোরদার লাগাবো।
আজকে তেমন কিছু আর করিনি, নিরামিষ মাংস, নিরামিষ। একটু থালাটা এগিয়ে আনো, এখানে দেবো
একটুখানি পুরোপুরি রাখি।
না, খেয়ে রাখ। তুমি নিরামিষ রান্না করতে বলেছো বলে আমি নিরামিষই করেছি, পেঁয়াজ রসুন দিই। আমার মনে হচ্ছে কি আমি আরেকটুখানি আচারের তেল দিয়ে খাই। আহ, এটা যা দারুণ লাগছে না বন্ধুরা, মানে কি বলবো, অসাধারণ। এটা দিয়ে খেয়ে আর অন্য কিছু খেতে ইচ্ছে করছে না সত্যি। আমার একটু শুকনো শুকনো খেতেই বেশি ভালো লাগে। না, থালাটা একটু বাড়াও।
দিও না।
দারুণ হয়েছে। আমার আচারের তেল আর বড়া ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে। সবাই ভীষণ বকাবকি করছে, ভেবেছিলাম তরকারিটা খাবোই না, কিন্তু বকাবকির চোটে আমাকে খেতে হচ্ছে। সবাই পেঁয়াজ রসুন দিয়ে সোয়াবিন করে, কিন্তু আমি উল্টো, আমি ইয়ে দিয়ে করি, নিরামিষ করি। কারণ আমার ঘরে সবাই নিরামিষ সোয়াবিনটা খেতে বেশি ভালোবাসে পেঁয়াজ রসুনের থেকে। আমিও জানি না কেন আমারও খুব একটা পেঁয়াজ রসুন দিয়ে সোয়াবিন খেতে ভালো লাগে না, নিরামিষটা খুব টেস্টি লাগে। তো বন্ধুরা আমি খেতে থাকি। যদি ভিডিওর কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, একটু আমাকে সহযোগিতা করবেন এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো।